হ্যালো গাইজ, তো গিয়েছিলাম বাজারে, কিন্তু বাজারে গিয়েই এত ঠান্ডা লেগেছে, তো আর কি করবো, তাড়াতাড়ি চলে আসলাম বাড়ি। তো বাড়িতে আসার কারণটা হলো, তো হঠাৎ করে দেখি আমার ফোনটা নষ্ট হয়েছে। তো ভাবছি কালকে যাব, গিয়ে দেখবো এটির ডিসপ্লে আছে কি না। তো এটি খুবই ভালোভাবে ইউজ করতে পারতেছি, কারণ নর্মাল ইউজ করা যায় এই ফোনটি, যেহেতু আইফোন ফাইভ এস, তো তেমনভাবে হার্ড ইউজও করা যায় না। তো যাই হোক, আবারও চলে আসলাম রুমে। তো রুমে আসার পর <clears throat> ভাবছি কতক্ষণ গজল শুনবো, যেহেতু মনটা অনেক ফ্রেশ। তো আর কি, আমার ইউটিউবটা সার্চ করতে গেলেই হঠাৎ করে দেখি আমার <clears throat> wifi চলে গেছে, যেহেতু মাগরিব থেকে এখনও ওয়াইফাই দেওয়া হয়নি। তো যাই হোক, কী করব, মনটা ভালো আছে আজ, তার কারণে আর গজল শুনতে পারলাম না, যেহেতু অনেকই যাই হোক অনেক কিছু হয়েছে। তো আবারও ল্যাপটপটি বন্ধ করলাম। তো এটি তো সমস্যা দিয়ে যাই হোক আর কয়েকটা দিন ইউজ করি, বাদ দিয়ে সেটিকে সেল দিয়ে দিব। আর কী পড়বো, পড়াত বসলেই শুধু খেলার চিন্তা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।